নমস্কার বন্ধুরা, আজকে আমরা এসেছি লালবাগ, মুর্শিদাবাদের লালবাগ না, Bangalore এর লালবাগ। আজ আমরা এসেছি বোটানিক্যাল গার্ডেন। পুরো বোটানিক্যাল গার্ডেনটা ঘুরবো এবং তোমাদেরও দেখাবো। তো চলো ঘোরা যাক।
অনেক দিন থেকেই ঘুরতে যাওয়া হয়নি, তাই ছুটির দিনে একটা সুযোগ পাওয়া মাত্র বেরিয়ে পড়লাম চারজন মিলে। গন্তব্য লালবাগের বোটানিক্যাল গার্ডেন। মুর্শিদাবাদের লালবাগ না, Bangalore এর লালবাগ। Bangalore এর যেখানে আমি থাকি সেই এলাকাটার আশেপাশেটা ঘুরিয়ে তোমাদের একটি ব্লগে আমি দেখিয়েছি, কিন্তু আজ প্রথম এই এলাকা থেকে বাইরে কোথাও ঘুরতে যাচ্ছি। তো চলো সবটা শেয়ার করা যাক তোমাদের সঙ্গে। তো ফাইনালি আমরা চলে এসেছি লালবাগ বোটানিক্যাল গার্ডেনের একদম ঠিক সামনে। এই হচ্ছে গেট, আর গেটের ঠিক পাশেই এই হচ্ছে টিকিট কাউন্টার। এই হচ্ছে প্রবেশদ্বার। এটা মানুষের পায়ে হেঁটে যাওয়ার জন্য প্রবেশদ্বার, গাড়ির জন্য আলাদা রাস্তা আছে ডান সাইডে দেখতে পাচ্ছ। তো খুব সুন্দর গাছ, ফুল, খুব সুন্দর পরিবেশ।
খুব সুন্দর প্লেস, একটু নোংরা করে না, এগুলো মেনটেন করে রাখে যত্ন করে।
আমাদের লাকিদা বলছে কিছু ইংলিশে কথা বলবে, তো চলো লাকিদার বক্তব্য শুনে নেওয়া যাক।
So hey guys, we have been here for a long time. It's a botanical garden from uh, Bangalore. So actually we are from West Bengal and uh, we have really enjoyed some uh, places in Bengaluru, but this was some place which we intentionally ignored because we wanted to uh, roam around here for a long time. So today is the day when we got ourselves a little bit of free. So we came here with four of us, one of is Suraj, Bipul and our respectable Bimanda. So I'll show you today what are the things that you should not miss while you are visiting Botanical Garden. And secondly, the thing is, Bangalore is a very clean and posh place, so make sure you do not any kind of do mess around here and be responsible while traveling and travel while you are responsible. Thank you. Let's go.
Awesome awesome, দারুণ হয়েছে। হয়তো ক্যামেরার দিকে ভালোভাবে লক্ষ্য করেছিল না লাকিদা, তাই হয়তো ক্যামেরাতে মুখটা ঠিকভাবে আসেনি, কিন্তু কথাগুলো অসাম হয়েছে।
কথাগুলো শোনার পরে মনে হচ্ছে আমার থেকে ব্লগিং এক্সপিরিয়েন্স লাকিদেরই বেশি। তো যাই হোক, সত্যি দারুণ হয়েছে।
Snakes in
এখানে ফুলের মেলা চলছিল, লাস্ট সানডে সেটা শেষ হয়েছে, তো এখনও সেগুলো ভাঙা হয়নি, কিছুটা অংশ আছে, চলো দেখে নিই।
চলো, ভাঙা ফুলের মেলা ঘোরা হয়ে গেল, এবার বোটানিক্যাল গার্ডেনটা ঘুরে দেখি।
Down the barrel, waiting for the final gates to open to a new tomorrow, moving with the motion, following the light that sets me free.
তো এই ছিল আজকের আমাদের ঘোরাঘুরি। সত্যি খুব সুন্দর জায়গা, পুরোটা ঘুরে দেখলাম, সত্যি অসাধারণ, খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশ। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না, ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং যারা যারা Bangalore এ এসে এই বোটানিক্যাল গার্ডেন ঘুরে গেছো তারা অবশ্যই কমেন্টে জানিও। আর এখানে ঘুরতে গিয়ে আমরা যে ছবিগুলো তুলেছি সেগুলো আমার ইনস্টাগ্রামে দেখতে পাবে, ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া আছে।